আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলে ভালো আছেন ও সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, ইনশাআল্লাহ নামাজ পড়ে আসছি আমি। আজকে যারা যারা আমাকে ফলো করবেন অবশ্যই তারা তারা অবশ্যই ফলো ব্যাক পাবেন, প্রতিটা কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহুল আজিজ। অবশ্যই অবশ্যই ভাই, করেন, অবশ্যই পিনে রাখবো তোমারে। হ্যাঁ ইনশাল্লাহ তোমারে পিনে রাখছি ইনশাল্লাহ। সকলে সাপোর্ট করবেন এই ভাইকে আমার, জানি না ছোট ভাই, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। সবাই একজন একজনকে ভালোবাসলে তবে ভালোবাসাটা একটু উন্নত মানের হয়, ভালোবাসতে হবে। ভাই লেখছেন হাই ভাই, তোমার দেশের বাড়ি কই অবশ্যই জানাবা ইনশাল্লাহ ভাই। অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই সবাই ফলো করবেন, সবাই ফলো করবেন, লাইক করবেন। লাইভটাকে আরো সুন্দর এগিয়ে নেওয়ার জন্য। বর্তমান আছি আমি মোটামুটি দশতলা বিল্ডিং এর উপরে, ছাদে, একবারে একবারে ছাদে এসেছি আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালো লাগায়। অবশ্যই আজকে লাইভটা শেয়ার ফলো করবেন অবশ্যই প্রতিটা। আমি অবশ্যই ভাই, অবশ্যই ওই বাইরে আমার অবশ্যই ফলো করবেন। অবশ্যই প্রতিটা কমেন্ট ধরে ধরে আমি যা ফলো করে আসবো ইনশাআল্লাহ আজিজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। অবশ্যই সবাই একটু ফলো করেন, শেয়ার করেন ভাই লাইভটারে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষকে হেফাজতে রাখার জন্য তৌফিক দান করুক। আজকে আমি এক বিল্ডিং এর উপরে আছি, আমার বাসার দশতলায় আছি ইনশাআল্লাহ। এই যে দেখেন নতুন আরেকটা বিল্ডিং করতেছে, কত সুন্দর, হুম, অনেক সুন্দর। আর ওই যে ওই জায়গায় ছোট ছোট ভাই ব্রাদার, হুম, ওরা হয়তো একজন এক বন্ধুর সাথে আর এক বন্ধু কথা বলতেছে ইনশাল্লাহ। ভাই অবশ্যই যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই পাবেন ও ফলো ব্যাক পাবেন ইনশাল্লাহ। আমাকে ফলো করলে আমি আপনাকে ফলো করব, এখানে কোনো ভুল নাই। একজন একজনকে যদি ভালো না বাসতে পারেন তাহলে ভাই কখনো ভালোবাসাটা এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আচ্ছা, আজকে আমি মোটামুটি ইনশাআল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে কত সুন্দর এক বাড়ি বানাইছে ভাই, যারা যারা লাইভে শেয়ার হয়ে যুক্ত আছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই কমেন্ট করবেন, একজন একজনকে ভালোবাসবেন, অবশ্যই ভালোবাসা ব্যাক পাবেন। এই বাইরে আমি প্রিন্টে রাখছি, অবশ্যই তাকেও ফলো করবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ। আজকে শুক্রবার, হয়তোবা সবার ভাগ্যে আগামী শুক্রবার নাও হইতে পারে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চায় অবশ্যই হইতেও পারে, আর যদি না চায় নাও হইতে পারে। অবশ্যই অবশ্যই সবাই ফলো করবেন, ফলো করবেন, ফলো না করলে ভাই হবে না, ফলো করতে হবে, ফলো।